এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের পরিমাণ কমে গিয়ে শুরু হতে চলেছে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে তাপপ্রবাহ। আগামী 24 ঘন্টায় সমগ্র জায়গা জুড়ে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও তার পরবর্তী সময় থেকে কিন্তু বাংলা জুড়ে বাড়বে তাপমাত্রার পারদ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এক ধাক্কায় কিন্তু 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। এরই পাশাপাশি আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, তারই পাশাপাশি কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু রাতের সময় ধেয়ে আসতে চলেছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়, তারই পাশাপাশি শিলাবৃষ্টিপাত এবং ভয়ঙ্কর বজ্রপাত। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন জেনে নেব ঠিক কোন কোন জায়গাগুলিতে আজ কালবৈশাখীর ঝড় হানা দিতে পারে, তারই পাশাপাশি কোন কোন জেলাগুলিতে বিশেষ করে তীব্র তাপপ্রবাহের সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে এবং কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে সমগ্র বাংলা জুড়ে চলছে কালবৈশাখীর মরশুম। গত কয়েকদিনে ঝড় বৃষ্টিপাতের জেরে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গাতেই ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সাধারণ মানুষেরা। আগামী 24 ঘন্টায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, কিন্তু তার পরবর্তী মুহূর্ত থেকেই তাপমাত্রার পারদ বেড়ে গিয়ে কিন্তু আগামী 5 দিনের জন্য বাংলা জুড়ে তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে, যার ফলে আগেভাগেই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, খুলনা, পাবনা ও বরিশালে রয়েছে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে রয়েছে 5 দিন পর্যন্ত একটানা তাপপ্রবাহের সম্ভাবনা।
এবং আজ রাতের মধ্যেই কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় আসতে চলেছে কালবৈশাখীর ঝড় এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, তারই পাশাপাশি পঞ্চগড়, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, টেকনাফ, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে আসতে চলেছে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়ার পাশাপাশি ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। এছাড়াও কিছু কিছু জায়গায় শিলা বৃষ্টিপাত দেখা দিতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।